আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখুক। যাক, অনেক দিন ধরে মনে করেন নাশিদ টাশিদ গাই না, কিন্তু তারপরে আজকে মনে মনে মন চাইতেছে যেন একটা নাশিদ গাই। তো শুরু করি নাশিদটা। আপনারা কিন্তু আমার কমেন্টে জানায়েন যে কেমন হয়েছে, কি আসে হয়েছে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজও, তার কদমের খুশবু আজও তোরা তোরে জাগে, ওরে তোরা তোরে জাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। প্রিয় ভিউয়ার্স, জানায়েন কিন্তু গজলটা কেমন হয়েছে। আর আমার গজলটা সুন্দর না হলে আমার পিছনে এই যে প্রকৃতি ভিউটা কিন্তু অনেক সুন্দর, অন্তত ওইটারও কিন্তু একটা লাইক কমেন্ট জানায়েন। হ্যাঁ, আর এইভাবে পাশে থাকেন।